মোটামুটি দেখো ওয়ার্ড্রপের ভেতর একটু পরিষ্কার করা হয়ে গেছে, এই যে গোছানো মোটামুটি কিছুটা হয়েছে, গোছানো মোটামুটি কিছুটা হয়েছে। এই যে ওপরে এই শাড়িগুলো, ওপরের দুটো তাকে পুরো শাড়িগুলো রেখেছি ব্যাগে করে, আর এই মিডিল তাকটা মানে এই যে এই তাকটাতে কুর্তিগুলো রয়েছে আমার, আর এগুলো কিছু মানে পুরোনো জামা কাপড়ও রয়েছে। আর এই তাকটা আমি ব্যাগ রাখবো ঠিক করেছি, আমার যত শৌখিন ব্যাগ আমি সব এই তাকটায় রাখবো। এখনও তো সব কিছু আসেনি, মোটামুটি এইগুলো সব ব্যাগ প্যাকেট করা করা রয়েছে। তো যাই হোক, এই তাকগুলো মোটামুটি রেডি আমার গোছানো। আর এইখানে যেগুলো রয়েছে সেগুলো নিয়ে এখন বসবো। ওর ওদিকে তাকটা দেখো, এইগুলো গুছিয়ে দিয়েছি। এখানে যাবতীয় জামা প্যান্ট সমস্ত আলাদা আলাদা করে রাখা। আর এই তাকটায় এখন অবধি এই বালিশগুলো সব ভরে রেখে দিয়ে যাই, আসবার সময় আবার বার করি। আর এইগুলোতে ওর নিজস্ব এই চাদর, বিছানা চাদর ফাদর, প্যান্ট জামা, ওইগুলোতে কিছু জামা আপাতত এইটুকু রয়েছে। এরপরে পুরো আসলে তখন দেখা যাবে যে কি রাখা যাবে। তো চলো এখন এইগুলোকে ভরে নিই। এখন বাজে হচ্ছে 9:05, মানে 9:05 হতে চলেছে। আর এই দিকে আমি দেখো রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই করে নিয়েছি। আজকে যেহেতু কোনো রান্নাও নেই, সমস্ত কিছু রেডি রয়েছে, শুধু গরম করে নেব। তো এই একটুখানি না গুছিয়ে রাখলে তো হবে না, আজকে আমরা ফিরে যাব। তো চলো, আর এই দিকে কাজ কিছুটা রয়েছে, এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, দিদি কাজ করে চলে গেছে। আর এই দিকে এই যে বললাম ব্যাগগুলো আজকে একটু ঠিক করে রেখে দেবো। তো এখন আমি এই কাজটাতে, রান্নাঘর হয়ে গেছে, এবার এই কাজটা করতে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল থেকে উঠে যাবতীয় যা যা কাজ আছে মোটামুটি কমপ্লিট। আপাতত এই গোছ গাছগুলো শুধু করবো, ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে। আর কি রোদ্দুর দেখছো, আমি বাইরে এসে মানে তাকাতে পারছি না, এত রোদের তেজ, মানে ভীষণ মানে এ লাগছে, ওই জন্য তোমাদের দেখাতে এনেছি। আর এইগুলো রয়েছে, এই কাপড়গুলো, এগুলোকেও কেচে দেবো আজকে। কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি আমার ম্যাক্সি ট্যাক্সিগুলো, আর এইগুলো একটু সাবানে কেচে নেবো, নিয়ে এমনি মেলে দেবো। আর মেশিনটা আর বার করিনি ইচ্ছা করে, তোমাদেরকে দেখাতে এনেছি যে রোদ্দুরের তেজটা কীরকম। দেখো একটাও লোক নেই সেরকম রাস্তায়, দেখেছো? এই সকালবেলা 9টা বাজে, এখনই লোক কিরম ফাঁকা রাস্তায়, সেরকম কোনো লোকই নেই। কয়েকটা গাড়ি চলছে ব্যাস, মানে অটো চলছে। চলো তাহলে কাজগুলো করে নিই। এবার এই ঘরটা নিয়ে পড়বো, একটু বিছানাটা ঝেড়ে ঝুড়ে রাখবো আর এইগুলো গুছিয়ে নেবো। তাহলে চলো এই কাজগুলো করে নিই, পরে আসছি।
করছিলাম ঘরের কাজ, অনেকটাই গুছিয়ে এনেছিলাম। আজকে আমাদের ফিরে যাবার পালা ছিল, কিন্তু ওই যে বলে না, উঠলো বাই তো কটক যাই, হঠাৎ করে কেমন জানি না ইচ্ছা হলো যে এইখানেই তো সিনেমা হলটা রয়েছে আর চলছে ভালো ভালো দুখানা সিনেমা, তো কেন সেটাকে মিস করি, আজকে না গিয়ে কালকেই বরঞ্চ যাব ফিরে। তো ওকে সেই কথাটাই বললাম, ও বললো ঠিক আছে যাও তাহলে তুমি তোমার সিনেমা দেখে এসো। এটাও কিন্তু এক টাইপ আমার এনার্জি নেওয়া, জানো তো বন্ধুরা। মানে আমার জীবনে আর কিচ্ছু চাই না, একটু সিনেমা দেখব আর একটুখানি চা খাবো, ব্যাস। চলে এসেছি দেখো সিনেমা হলে। তো এই সিটগুলো দেখেছো কি সুন্দর পা ছড়িয়ে বসে দেখা যায়। তো আমিও ওই জন্য দেখো রেডি সেটি গো হয়ে গেলাম একেবারে।
मुन्नी से प्यार करता बोल बोल। हाँ, और 7 जन्म तक करते रहूंगा। ये 7 साल बड़ी हूँ तेरे से। एक तो बेचारी मुन्नी का पूरा जीना हराम कर दिया तूने, फिर उसके मंगेतर के खाने में चूहे का जहर मिला दिया। तो बच गया ना वो माँ पर तोंडिया। तू ना ऐसे नहीं मानेगा।
काय लावलं?
इसके सारे बाल। नरबली।
पर मैं तो नारी हूँ।
नारी भी चलती है।
दादा सोड।
मैं मुन्नी के लिए कुछ भी कर सकता हूँ। ये ऐसे क्यों कर रहे हैं?
ऐसे नहीं करेगा तो अनर्थ हो जाएगा। तेरा बेटा अपने मुंडन के 10 दिन पूरे होने के पहले ही चल बसा। अगर वो जाग गया तो राक्षस बनेगा, ब्रह्म राक्षस।
म्हणजे?
কিছুটা ভয় কিছুটা মজাদার, এই ছিল সিনেমাটার ভিতরে, কিন্তু খারাপ না, ভালোই চললো। আর আমারও দেখা হলো, মেজাজ বেশ ভালোই রইল। কিন্তু বাইরে এসে কেমন জানি না মনে হলো একটাতে ঠিক মন ভরছে না, আবার একটা দেখা চাই। তাই দেখো আবার চলে গেলাম ওই একই সিনেমা হলের ভেতরে। কী সিনেমা দেখতে তোমরাই দেখো, আর একটা সিনেমা। আগের সিনেমাটার নাম ছিল মুঞ্জা, নিশ্চয়ই তোমরা জানো, এখন এটা খুব চলছে সিনেমা হলে। আর এই সিনেমাটা না, তোমাদের নামটা বলেই দিই, অযোগ্য। দেখেছো কত লোক এসছে, কত ভিড়।
Good morning sir. Morning sir.
বাহ, এই সিনেমাটাও কিন্তু খুব সুন্দর ছিল বন্ধুরা। তোমরা যারা যারা দেখেছো নিশ্চয়ই সেটা জানো, আর যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে এসো। দুখানা সিনেমা আমার নজরে ভালোই লেগেছে, তো আমারও মনটা বেশ বেজায় ভালো রয়েছে। একসঙ্গে দুখানা সিনেমা, একেবারে ফুল চার্জ যাকে বলে। বাড়ি গিয়ে সমস্ত কাজকর্ম মোটামুটি গোছানোই আছে, আর সেরকম কোনো কাজ আজকে নেই। খাবার আমরা আজকে অর্ডার দিয়ে খাবো ঠিক করেছি। আমার এই ভিডিওটা আজকে কেমন লাগলো বন্ধুরা? উঠলো বাই তো কটক যাই, আমারও জীবনে সেটাই ঘটলো। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করো। যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।